হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমাদের বাড়ির কলা গাছে কত বড় একটা মোচা ফলেছে। মোচাটা আজকে কাটছি, কেটে তোমাদের রান্না করে দেখাবো।
আমার ডগিটা সামনে যাচ্ছে, কি ভাবছে কি জানি ও।
বন্ধুরা দেখো, কালকে যে গাছ থেকে মোচাটা যে পেরেছিলাম, এই মোচাটা এখন ছাড়িয়ে নিয়েছি। দেখো, এই যে এটা হচ্ছে বিচি কলার মোচা, কলার মতো হয়ে গেছে মোচাটা। এবার এই মোচাটার এই ভিতরে একটা মোটা শ্বাস থাকে, এটা ছাড়িয়ে নেবো। এইভাবে ছাড়িয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো ওটা। এই যা একদম যত কুচি কুচি করে কুটতে পারবে তত মোচার কষটা পড়ে যাবে। একসাথে এতগুলো না পারলে দুটো দুটো করে কুচাবে, যার যেরকম সুবিধা সেইভাবে কুচাবে। এবং এই কুটে কুটে জলে ফেলতে হবে, নাহলে পুরো কালো হয়ে যাবে মোচা। কুটা হয়ে গেলে তোমাদেরকে রান্না করে দেখাবো।